বহু বছর আগে সবুজ মরা এক অজানা গ্রামে একটা গভীর নদী ছিল। সেই নদীতে সবাই বলতো চন্দ্র নদী। গ্রামের মানুষরা বিশ্বাস করত, পূর্ণিমা রাতে সেই নদীতে দেখা মেলে এক রহস্যময় জলপরীর। আবার কেউ কেউ বলতো, নদীর তীরে এক দুষ্ট ডাইনি থাকে, যে মানুষের দুঃখ কষ্ট খেয়ে বাঁচে। এই দুই কাহিনী, ডাইনি আর জলপরী, দুটি আলাদা গল্প হলেও একদিন তাদের পথ মিশে যায় আর শুরু হয় ভয়ঙ্কর এক ঘটনা, যা বদলে দেয় পুরো গ্রামের ভাগ্য। গ্রামের মানুষ ভোরবেলায় নদী থেকে পানি আনতে যেত। দিনে নদী শান্ত থাকলেও রাত নামলেই আশ্চর্য সব শব্দ ভেসে আসতো। কেউ বলতো ওটা জলপরীর গান, আবার কেউ কাঁপা গলায় বলতো, না, ওটা ডাইনির মন্ত্রপাঠ। কেউ কখনো সাহস করে রাতে নদীর ধারে ঘেঁষেনি। গ্রামের বয়স্করা শিশুদের সতর্ক করত, চন্দ্র নদীর ধারে যেও না, না হলে জলপরী তোমাকে টেনে নিয়ে যাবে বা ডাইনি তোমার আত্মা বন্দি করবে। এক সন্ধ্যায় গ্রামের এক বৃদ্ধা কামিনী দাদি পানির কলস ভরতে নদীতে এলো। চাঁদের আলো তখন নদীর উপর রূপালী কিরণ ছড়াচ্ছে। হঠাৎ নদী মাঝখান থেকে তিনটি সোনালি চুলওয়ালা সুন্দরী নারী ভেসে উঠল। তাদের শরীর অর্ধেক মানুষ, অর্ধেক মাছ। এরা ছিল জলপরীর বোনেরা। তারা হাসি মুখে বলল,
দাদি, ভয় পেও না, আমরা তোমাকে ক্ষতি করব না, আমাদের কথা শুনবে?
কামিনী দাদি ভয়ে কাঁপলেও ধীরে ধীরে সাহস করে বলল,
তোমরা কি সত্যিই জলপরী? তোমাদের তো কেবল গল্পে শুনেছি।
জলপরী মৃদু হেসে উত্তর দিল,
হ্যাঁ, আমরা জলপরী, কিন্তু আমাদের উপর অভিশাপ পড়েছে। ডাইনি আমাদের শক্তি কেড়ে নিয়েছে।
জলপরীরা তাদের দুঃখের কথা বলতে শুরু করলো। অনেক বছর আগে তারা ছিল নদীর রক্ষক। নদী শুকিয়ে গেলে বৃষ্টি ডাকত, মাছ মরে গেলে তাদের পুনর্জীবন দিত। কিন্তু একদিন কালিন্দিনী নামে এক ডাইনি এলো। সে নদীর জাদু চাইতো। জলপরীরা তাকে বাধা দিলে ডাইনি ভয়ঙ্কর মন্ত্রপাঠ করে তাদের অভিশাপ দিল, তোমরা নদীর বাঁধনে বন্দি থাকবে, পূর্ণিমার রাত ছাড়া নদীর বাইরে বের হতে পারবে না।
যে কেউ তোমাদের মুক্ত করতে চাইবে তার জীবন বিপদে পড়বে। সে থেকে জলপরীরা বন্দি। আর ডাইনি নদীর ধারে একটি বিশাল বটগাছের গুহায় বাস করত, যেখানে সে মানুষের ভয় আর কান্না খেয়ে বেঁচে থাকে। এই গল্প শোনার পর কামিনী দাদি ফিরে গিয়ে গ্রামের সবাইকে জানালো। গ্রামের মানুষ আতঙ্কে কেঁপে উঠল, কিন্তু একজন সাহস দেখালো, মেঘলা, গ্রামের এক কিশোরী। মেঘলা ছোট থেকেই নদীর ধারে খেলতো। সে জলপরীর গান শুনেছে বহুবার। তার মনে হতো এই গান ভয় নয়, বরং দুঃখ আর সাহসের ডাক। মেঘলা বলল,
যদি জলপরীরা অভিশপ্ত হয় তবে আমাদের তাদের সাহায্য করতে হবে, না হলে ডাইনি আরো শক্তিশালী হবে।
এক রাতে মেঘলা গোপনে নদীর ধারে গেল। পূর্ণিমার আলোয় নদীর জল ঝলমল করছে। হঠাৎ বটগাছের ফাঁক দিয়ে কালো ধোঁয়া বেরিয়ে এলো, আর তার ভেতর থেকে বের হলো কালিন্দী ডাইনি। তার চোখ আগুনের মতো লাল, চুল এলোমেলো আর হাতে একটি জাদুর লাঠি। সে হাসলো।
হা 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 হা, নতুন শিকার এসেছে। তুমি কি আমার অভিশাপ ভাঙতে এসেছো?
মেঘলা ভয় পেয়েও দৃঢ় গলায় বলল,
আমি এসেছি সত্য জানার জন্য। কেন তুমি জলপরীদের বন্ধ করলে?
ডাইনি চোখ কুঁচকে বলল,
কারণ নদী শক্তি আমার চাই। মানুষেরা আমাকে ত্যাগ করেছিল, তাই আমি তাদের নদীকে অভিশপ্ত করেছি।
ডাইনির কথায় মেঘলা বুঝতে পারল, এক সময় কালিন্দিনী মানুষই ছিল। সে গ্রামের এক নারী, যাকে ভুল বোঝাবুঝিতেই সবাই জাদুকরি বলে তাড়িয়ে দিয়েছিল। একাকিত্ব আর ঘৃণা তাকে ডাইনি বানিয়েছে। মেঘলা নরম গলায় বলল,
তুমি যদি ক্ষমা পাওয়ার সুযোগ পাও তবে কি আবার ভালো হতে চাও?
ডাইনি চমকে গেল। এতদিন কেউ তাকে এমনভাবে কথা বলেনি। কিন্তু সে বলল,
আমার অন্ধকার শক্তি এখন আমাকে ছাড়বে না।
মেঘলা নদীতে গিয়ে জলপরীদের সব কথা বলল। তারা বলল, শুধু একজন নির্মল হৃদয়ের মানুষই আমাদের মুক্ত করতে পারবে, কিন্তু তার জন্য তাকে ডাইনির মায়াজাল ভাঙতে হবে। পরের পূর্ণিমা রাতে মেঘলা প্রস্তুত হলো। হাতে ছিল কেবল গ্রামের মন্দির থেকে আনা একটি প্রদীপ আর একটি লাল চন্দন তিলক। ডাইনি ভয়ঙ্কর রূপ নিয়ে হাজির হলো। চারিদিক অন্ধকার ঢেকে গেল, বজ্রপাত শুরু হলো। সে গর্জে উঠল, তুই আমাকে হারাতে পারবি না। কিন্তু মেঘলা সাহস নিয়ে প্রদীপ জ্বালালো। তার আলোয় নদী কাঁপতে লাগলো আর জলপরীরা গান গাইতে শুরু করলো। গানের সঙ্গে সঙ্গে ডাইনির অন্ধকার ধোঁয়া দুর্বল হতে লাগলো। ডাইনি চিৎকার করে বলল,
থামাও, আমি হারতে চাই না।
কিন্তু প্রদীপের আলোয় আর জলপরী গানের জাদু তাকে বশ করলো। শেষে সে ক্লান্ত হয়ে বসে পড়ল আর ধীরে ধীরে তার কালো রূপ মুছে গিয়ে এক সাধারণ বৃদ্ধা নারীতে পরিণত হলো। ডাইনি কাঁদতে কাঁদতে বলল,
আমাকে ক্ষমা করো, আমি এক সময় ভালো ছিলাম, কিন্তু ঘৃণায় অন্ধ হয়ে গিয়েছিলাম।
জলপরীরা হাসল।
তুমি ক্ষমা চেয়েছো, তাই অভিশাপ ভেঙে গেল।
তাদের শরীর থেকে অভিশাপের বন্ধন ছিঁড়ে গেল আর তারা আবার মুক্ত হলো। পরের দিন সকালে গ্রামবাসীরা নদীর ধারে এলো। তারা দেখলো জলপরীরা এখন আশীর্বাদ দিচ্ছে। নদীর জল আগের চেয়ে আরও নির্মল। কালিন্দিনী প্রাক্তন ডাইনি গ্রামে ফিরে এসেছে। মানুষেরা তাকে আর ঘৃণা করলো না, বরং তারা বুঝতে পারল ঘৃণা মানুষকে অন্ধকারে ঠেলে দেয় আর ক্ষমা মানুষকে আলো ফেরায়। আমাদের গল্প এখানেই শেষ। আমাদের গল্প যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওকে লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। আর নতুন নতুন গল্প দেখতে চাইলে বেল আইকনটি প্রেস করতে ভুলিও না। ধন্যবাদ বন্ধুরা, সকলে ভালো থেকো।